মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি অন্যতম অংশ বা অধ্যায় হলো অনুবাদ কাব্যধারা, যেখান থেকে কিছু না কিছু প্রশ্ন তোমরা পাবেই ধরে নাও। তো এটা অনেকটাই ডিটেলসে লেখা আছে এই অংশটা, তো আমি সম্পূর্ণ অংশটি পড়ব না। আমরা মেইন পয়েন্টসগুলো, অর্থাৎ যেখান থেকে তোমাদের প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা সেই অংশগুলোই পড়ব। তোমরাও একটি পেন্সিল নিয়ে এবং টেক্সট বই নিয়ে আমার সাথে সাথে যদি বিষয়টি আলোচনায় তোমরা অংশগ্রহণ করো তাহলে তোমাদের প্রস্তুতিটা অনেকটাই ভালো হবে এবং তোমাদের পরীক্ষা নিয়ে আর কোনো চিন্তা থাকবে না আশা করা যায়। তো আমরা আগেই পড়েছিলাম যে ইসলামীয় সাহিত্য মানে শাসনকালে বা মুসলিম শাসনকালে সব শাসক যে শুধুমাত্র হিন্দু সাহিত্য বা বাংলার সাহিত্য রচনার বিরোধিতা করেছেন তা কিন্তু নয়, কেউ কেউ কিন্তু পৃষ্ঠপোষকতা করেছেন, অর্থাৎ বাংলা সাহিত্যের যাতে জোয়ার আসে বা বাংলা সাহিত্যের উন্নতি ঘটে সেদিকেও তারা প্রচেষ্টা করেছেন। তো সেই রকম দেখো, আমরা এই প্রথম অংশটা পড়ছি না, দ্বিতীয় অংশ পড়ছি। দেখো এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গা রয়েছে। তো দেখো যে বাংলা ইসলামী শাসন কায়েম হলে অনেক পাঠান সুলতান হিন্দু কবি পণ্ডিতদের থেকে রামায়ণ, মহাভারত ও ভাগবতের গল্প শুনতে আগ্রহী হন। এবার রামায়ণ, মহাভারত, ভাগবত তো সংস্কৃত ভাষায় লেখা, তো তারা যদি গল্প শুনতে আগ্রহী হন তাহলে নিশ্চয়ই সেগুলোর অনুবাদ তাদেরকে শুনতে হবে। তো এই জন্য কিন্তু তারা এই সমস্ত রচনার অর্থাৎ রামায়ণ, মহাভারত, ভাগবতের অনুবাদ রচনায় তারা উদ্বুদ্ধ হন, তারা আগ্রহী হন এবং অনুবাদ করানোর জন্য তারা কবিদেরকে উদ্বুদ্ধ করেন। যেমন দেখো, এই নামটা মনে রাখবে, রুকনুদ্দিন বারবক শাহ। তিনি মালাধর বসুকে ভাগবতের অনুবাদ অর্থাৎ শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য গুণরাজ উপাধি দেন। তাহলে কিভাবে উদ্বুদ্ধ করছেন ইসলামী শাসকরা বা মুসলিম শাসকরা? দেখো যে রুকনুদ্দিন বরবক বা বারবক শাহ ইনি মালাধর বসুকে ভাগবতের অনুবাদ করতে দিয়েছিলেন। তো মালাধর অনুদিত ভাগবতের নামটা আমরা দেখলাম শ্রীকৃষ্ণ বিজয়। এটা নিয়ে পরেও আলোচনা আছে, কিন্তু এই জায়গাটা ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। তো এই শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য মালাধর বসুকে রুকনুদ্দিন বারবক শাহ কি উপাধি দিলেন? গুণরাজ খাঁ বা গুণরাজ খান। চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁ ও তার পুত্র ছুটি খাঁ তাঁদের হিন্দু সভাকবিদের দিয়ে মহাভারত অনুবাদ করিয়ে নেন। তাহলে প্রথমে পেলাম আমরা রুকনুদ্দিন বারবক শাহের কথা, তিনি ভাগবত অনুবাদ করিয়েছিলেন, এবং এরপর পেলাম চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁ ও তার পুত্র ছুটি খাঁ তাদের হিন্দু সভাকবিদের দিয়ে তারা কি বলেন মহাভারত অনুবাদ করিয়ে নেন, যার মধ্যে দিয়ে কিন্তু সেই তৎকালীন সময় অসাম্প্রদায়িক ঔদার্য বা উদারতার ছবি আমরা বুঝতে পারি। আচ্ছা, এরপর ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়, রামায়ণের অনুবাদ প্রথম যিনি করেছিলেন তার সম্পর্কে। তো এখান থেকে প্রশ্ন আসবে, ধরে নিতে পারো। তো দেখো এখানকার ইম্পর্টেন্ট অংশগুলি। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কৃত্তিবাস ওঝা, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ যে বাংলা ভাষায় প্রথম রামায়ণের অনুবাদক কে। এরপর দেখি তার জন্ম কোথায় কবে হয়। আনুমানিক শব্দটা রয়েছে কিন্তু 1399 খ্রিস্টাব্দে নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়ায় তাঁর জন্ম হয় এবং তার অনুদিত রামায়ণ কি নামে পরিচিত? কৃত্তিবাসী রামায়ণ। আমরা বাঙালিরা রামায়ণ বলতে কিন্তু কৃত্তিবাসী রামায়ণই বুঝি এবং আমাদের মোটামুটি সবার ঘরে কিন্তু এই কৃত্তিবাসী রামায়ণটা থাকে। আমরা মূল রামায়ণ অর্থাৎ বাল্মীকি রচিত রামায়ণ খুব কমজনই পড়েছি। তো কি জানলাম? কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম কৃত্তিবাসী রামায়ণ। আচ্ছা, জনপ্রিয় এই গ্রন্থটি শ্রীরামপুরের খ্রিস্ট যাজকেরা প্রথম মুদ্রিত করেন। অর্থাৎ এই যে কৃত্তিবাসী রামায়ণ, এটি যখন লিখিত হয় তখন তো বাংলায় ছাপাখানা ছিল না। দেখো 1399 মানে আজ থেকে প্রায় তোমার ধরে রাখো 700 বছর আগে। তো এখানে কি বলা হচ্ছে দেখো, শ্রীরামপুরের খ্রিস্টীয় যাজকের, এটি তাহলে যখন মুদ্রিত হলো সেটা কোথা থেকে হলো? শ্রীরামপুর থেকে। শ্রীরামপুরের খ্রিস্টীয় যাজকেরা এটা মুদ্রিত করেন কবে? সালটা মনে রেখো 1820 থেকে 3। এরপর জয়গোপাল তর্কালঙ্কার এর দ্বিতীয় সংস্করণে দুই খণ্ডে প্রকাশ করেন, সেটা 1830 থেকে 40। এরপর কি বলা হচ্ছে দেখো, তিনি অর্থাৎ কে? কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস সম্ভবত রাজা দনুজ মর্দন কংস গণেশের, যিনি গৌড়ের রাজা ছিলেন, অথবা এনার সভায় অথবা তাহিরপুরের রাজা কংস নারায়ণের সভা অলঙ্কৃত করতেন। যদিও এই বিষয়টা অতটাও ইম্পর্টেন্ট নয়, মোটামুটি ওখান থেকে মনে রাখতে হবে যে বাংলা ভাষায় প্রথম অনুবাদ রামায়ণের অনুবাদ কে করে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে দেখো, কৃত্তিবাস মূল রামায়ণের অনুবাদকালে তাকে আপন মনের মাধুরী মিশিয়ে রচনা করেছেন এবং কাব্যকায়াকে আধুনিক করে তুলেছেন। অর্থাৎ তিনি যে অনুবাদ মানে আক্ষরিক অনুবাদ করেছেন সেটি কিন্তু নয়, তিনি তার সাথে নিজের যে ক্রিয়েটিভিটি বা নিজের সৃজনশীলতা তার সঙ্গে যুক্ত করেছেন। তার অনুদিত গ্রন্থের নাম শ্রীরাম পাঁচালী। আচ্ছা, আমরা সাধারণত কৃত্তিবাসী রামায়ণ নামে জানি, কিন্তু এই গ্রন্থটির নাম আসলে শ্রীরাম পাঁচালী, এটা ইম্পর্টেন্ট। বহু শতাব্দী ব্যাপী আপামর জনসাধারণের মধ্যে তার কাব্যের বিপুল জনপ্রিয়তার কারণ, তাহলে কেন এত জনপ্রিয়? তারপরেও মানে তিনি তো রচনা করছেন বা অনুবাদ করছেন সেই সময়, তারপরে আরও অনেকে অনুবাদ করেছেন রামায়ণ, যেটা আমরা পরে পড়ব, কিন্তু কৃত্তিবাসী রামায়ণের এত জনপ্রিয়তা কেন? কেন দেখো বলা হচ্ছে কারণ রামায়ণের মূল চরিত্রগুলির সঙ্গে বাঙালি স্বভাবের প্রক্ষেপণ।
মানে তিনি বাঙালি রামায়ণের যে রাম বা অন্যান্য চরিত্রগুলি, সেই চরিত্রগুলিকে বাঙালির স্বভাবজাত, অর্থাৎ বাঙালির স্বভাব যেমন সেই রকম করে, অর্থাৎ তাদেরকে বাঙালির মতো করে উপস্থাপন করেছে। কাব্যে প্রতিফলিত বাংলার পরিবেশ ও প্রাত্যহিক জীবনচিত্র, ভক্তি ও করুণ রসের সর্বজন গ্রাহ্যতা এবং সাধারণ মানুষের মননের সহায়ক পাঁচালীর ঢং। অর্থাৎ চরিত্রগুলি যেমন বাঙালি চরিত্র হয়ে উঠেছে, ঠিক একইভাবে বাংলার পরিবেশ এবং বাংলার যে প্রাত্যহিক জীবনচিত্র বা ভক্তি ও করুণ রস যা বাঙালির প্রিয়, সেই সমস্ত বিষয়টা এর মধ্যে রয়েছে। এবং সবচেয়ে জনপ্রিয় হওয়ার যে মূল কারণ সেটি হচ্ছে পাঁচালীর ঢঙে এটি রচিত। গবেষকদের অনুমান পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে কবি তাঁর এই কাব্য রচনা করেন। মানে এটা তাদের অনুমান যে সম্ভবত পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তিনি এই কাব্যটি রচনা করেন। আচ্ছা, এরপরে দেখো আছে যে রামায়ণ অনুবাদের ধারা, অর্থাৎ বিভিন্ন শতাব্দীতে কারা কারা করেছে। তো অনেক রয়েছে, দেখো এখানে প্রচুর দিয়েছে, একদম অষ্টাদশ শতাব্দী পর্যন্ত। এত তো মনে রাখা সম্ভব না, আমরা মনেও রাখবো না, শুধু শুধু কষ্ট করে লাভ নেই। যেগুলো পরীক্ষায় আসার মতো আমি সেগুলো মনে রাখবো। প্রথমত আমরা তো জানি কৃত্তিবাস ওঝা প্রথম অনুবাদক এবং তার অনুদিত রামায়ণের নাম শ্রীরাম পাঁচালী, এটা অবশ্যই মনে রাখবো, ভীষণ ইম্পর্টেন্ট। এবার আরেকটা প্রশ্ন, ঘুরিয়ে প্রশ্ন করলে, প্রশ্ন যদি কঠিন হয় তাহলে এই প্রশ্নটি করতেই পারে যে পঞ্চদশ শতাব্দীতে কৃত্তিবাস ওঝা ছাড়া আরেকজন কবি রামায়ণের অনুবাদ করেছিলেন, তার নাম কি? তার নাম কি কি দেখো, মাধব কন্দলী। তার অনুদিত রামায়ণের নামও কিন্তু একই, অর্থাৎ কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম যে শ্রীরাম পাঁচালী ছিল, এই মাধব কন্দলী অনুদিত রামায়ণের নামও শ্রীরাম পাঁচালী। আচ্ছা, এরপর দেখো শঙ্করদেবের নাম ষোড়শ শতাব্দীতে মনে রাখলে রাখতেও পারো, না রাখলেও সমস্যা নেই। যেটা মনে রাখবে, রাখার চেষ্টা করবে যে সপ্তদশ শতাব্দীর এই যে নিত্যানন্দ আচার্য, তার অনুদিত রামায়ণের নাম অদ্ভুত আচার্যের রামায়ণ, এটা মনে রাখবে। আচ্ছা, এরপর আরেকজনের একটা মনে রাখবে, সেটা হচ্ছে চন্দ্রাবতী, কারণ ইনি একমাত্র মহিলা লেখিকা যিনি রামায়ণের অনুবাদ করেছেন। তাহলে চন্দ্রাবতী একমাত্র মহিলা লেখিকা যিনি সপ্তদশ শতাব্দীতে রামায়ণের অনুবাদ করলেন এবং তার অনুদিত রামায়ণের নাম রামায়ণ। আচ্ছা, এরপরে দেখো আরো কয়েকজনের নাম আছে, তোমরা মনে রাখতে পারলে যদি রাখতে পারো রাখো, তো এত পড়ার দরকার নেই, শুধু এটা মনে রাখতে পারো যে অদ্ভুত রামায়ণের রচয়িতা জগৎ রাম রায়, ইনি কত শতাব্দীতে করেন? অষ্টাদশ শতাব্দীতে। এরপর তো কৃত্তিবাসের যে মৌলিকতা সেটা আমরা একটু দেখে নিই, যেহেতু কৃত্তিবাস প্রথম অনুবাদক তো তার সম্পর্কে একটু ডিটেলসে পড়তেই হবে। তো দেখো তিনি এই রামায়ণ অনুবাদে মৌলিকতার পরিচয় দিয়েছেন। তিনি বাল্মীকির প্রদর্শিত পথে না গিয়ে নিজের কল্পনা অনুসারে চরিত্র চিত্রণ করেছেন ও ঘটনা বর্ণন করেছেন। মূল রামায়ণে যে বীরত্বের গরিমা প্রচার ছিল এখানে কিন্তু সেটি নেই, বরং রামচরিত্রের মাধুর্য বর্ণনায় তার উদ্দেশ্য ছিল। এবং তার কাব্যের মূল সুর ভক্তি। ভক্তি ও করুণরস কিন্তু বাঙালির আজীবন প্রিয়। বাঙালির হৃদয়ের আশা আকাঙ্ক্ষা, জীবনাদর্শ, কল্পনা, সমাজ ভাবনা, জীবন অভিজ্ঞতা তাঁর কাব্যে প্রতিফলিত হয়েছে। আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে দেখো, এই তো রামায়ণ গেল। এরপর আমি বলেছিলাম যে সপ্তদশ শতাব্দীর যার রামায়ণের কথা আমরা বলবো তিনি হলেন নিত্যানন্দ আচার্য। আচ্ছা, তো দেখো বলা হচ্ছে চৈতন্য উত্তর যুগের, তো আমরা তো দেখলাম কৃত্তিবাস চৈতন্য পূর্বকালীন কবি। তো চৈতন্য উত্তর যুগে যারা রামায়ণ অনুবাদ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন কে? তাদের মধ্যে অন্যতম রামায়ণ হচ্ছে অদ্ভুতাচার্যের রামায়ণ। তো এই অদ্ভুতাচার্যের রামায়ণ সম্পর্কে আমরা জানবো যে পাবনা জেলার অমৃতকুণ্ডা গ্রামে 1700 শতকের শেষ ভাগে আবির্ভূত সাঁতলের রাজা রামকৃষ্ণের সভাপতি নিত্যানন্দ আচার্য। অর্থাৎ অদ্ভুতাচার্যের রামায়ণের যে রামায়ণ সেটির অনুবাদককে নিত্যানন্দ আচার্য। তিনি কবে আবির্ভূত হন? পাবনা জেলার অমৃতকুণ্ডা গ্রামে 1700 শতকের শেষ ভাগে। তিনি সাঁতলের রাজা রামকৃষ্ণের সভাকবি ছিলেন। আচ্ছা, তিনি কোথা থেকে এই তার রামায়ণের কাহিনী সংগ্রহ করেছেন? দেখো, তিনি অদ্ভুত রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ, রঘুবংশম থেকে তাঁর কাব্যের উপাদান সংগ্রহ করেছেন। এটাও মনে রাখবে। এছাড়া আর যারা বাংলায় রামায়ণ করেছেন তাদের কয়েকজনের নাম আছে। তো মোট কথা আমরা দেখলাম কি কি করতে হবে, আগে দেখে নিয়েছি, এখান থেকে আর কিছু করবো না। আচ্ছা, এরপর শুরু হচ্ছে মহাভারতের অনুবাদের ধারা। তো এখানে একটা লিস্ট করে দেওয়া আছে যে কোন শতাব্দীতে কারা রচনা করছেন। ঠিক আছে, আমরা এটা আগে দেখে নিই, তারপর আমরা এই জায়গাটা পড়ে নিই। তো দেখো, প্রথমে বলা হয়েছে কি ষোড়শ শতাব্দীতে, অর্থাৎ মহাভারতের অনুবাদ শুরু হয় ষোড়শ শতাব্দীতে। এবং প্রথম অনুবাদকের নাম হিসেবে কার নাম রয়েছে দেখো, কবীন্দ্র পরমেশ্বর দাস। তার অনুদিত মহাভারতের নাম পাণ্ডব বিজয়। এবং আরও একটি নাম আছে এর, তো আমরা পরে পড়ছি। এবং এরপরে যার নাম পড়ব তিনি হলেন শ্রীকর নন্দী। তার অনুদিত মহাভারতের নাম অশ্বমেধ কথা। তো আমরা প্রথম অনুবাদক অর্থাৎ কবীন্দ্র পরমেশ্বর অনুদিত মহাভারত অর্থাৎ পাণ্ডব বিজয় সম্পর্কে অবশ্যই মনে রাখব। এরপর দেখলাম শ্রীকর নন্দী অশ্বমেধ কথা রচনা করলেন। এরপর আরও অনেকের নাম আছে, আমরা পড়বো না। এরপর আমরা সপ্তদশ শতাব্দীতে চলে যাই, যার রচিত মহাভারত প্রত্যেক বাঙালির ঘরের সম্পদ, সেই মহাভারতের অনুবাদক হলেন কাশিরাম দাস। কাশিরাম দাস অনুদিত মহাভারতের নাম কিন্তু মহাভারত। আচ্ছা, এরপর আরো কয়েকজনের নাম আছে, তো তার মধ্যে তোমরা এই সপ্তদশ শতাব্দীর আরেকজনের নাম মনে রাখতে পারো, সঞ্জয়ের মহাভারত। তো মনে রাখলেও রাখতে পারো, রাখতে হবে এমন কোনো ব্যাপার না। আচ্ছা, অষ্টাদশ শতাব্দীতে যারা লিখছেন তাদের মধ্যে দেখো দুর্লভ সিংহ ভারত পাঁচালী, তারপর দ্বৈপায়ন দাস ইনিও রচনা করছেন ভারত পাঁচালী নামে। তো এর মধ্যে থেকে দু একজনের নাম মনে রাখতেই পারো, অতটা ইম্পর্টেন্ট না। মূলত আমরা কাশিরাম দাস এবং প্রথম অনুবাদক অর্থাৎ কবীন্দ্র পরমেশ্বর, এছাড়া শ্রীকর নন্দীর সম্পর্কেও একটু আধটু জানবো। আচ্ছা, তো দেখো কি বলা হচ্ছে যে খ্রিস্টীয় আনুমানিক 16 শতকে বাংলায় মহাভারত রচনা শুরু হয়। বলা হচ্ছে বাংলায় সংস্কৃত মহাভারতের প্রথম কবি সম্ভবত পরমেশ্বর দাস, যিনি তাঁর কাব্যে কবীন্দ্র উপাধি ব্যবহার করেছেন। এখান থেকে প্রশ্ন আসে, কবীন্দ্র উপাধিটি কার? তার কাব্যের নাম কি? পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। যে মহাভারতের প্রথম অনুবাদকের নাম আমরা পড়লাম পরমেশ্বর দাস, তার উপাধি কবীন্দ্র, তার অনুদিত মহাভারতের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা অংশ। আচ্ছা, এরপর বলা হচ্ছে বাংলার শাসনকর্তা হুসেন শাহের আমলে, হুসেন শাহের রাজত্বকালে তাঁরই এক সেনাপতি চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খানের আদেশে রচিত 18 পর্বে সমাপ্ত এই কাব্যটিকে পরাগলী মহাভারতে বলা হয়। আমি আগেই বলেছি যে কবীন্দ্র পরমেশ্বর রচিত বা অনুদিত মহাভারতটির নাম আরও একটি রয়েছে, কি সেটি? পরাগলী মহাভারত। এবং আরেকটি নাম প্রথম পেয়েছি পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। তো তার আমলে তিনি রচনা করলেন এটি বাংলার শাসনকর্তা হুসেন শাহের রাজত্বকালে তারই সেনাপতি চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খানের আদেশে তিনি এটি রচনা করলেন এবং এটি কতটি পর্বে সমাপ্ত? 18টি পর্বে। এই অংশটা ভীষণ ইম্পর্টেন্ট। এরপর দেখো বলা হচ্ছে পরাগল খানের পুত্র নসরত খান, তিনি ছুটি খা বা ছোটে খাঁ নামে পরিচিত। এটিও গুরুত্বপূর্ণ অংশ। তিনি চট্টগ্রামের শাসক হলেন। মহাভারতের কাহিনীর প্রতি অনুরক্ত হয়ে তার সভাকবি শ্রীকর নন্দী, এই নামটা মনে রাখবে, তিনি শ্রীকর নন্দীকে দিয়ে মহাভারতের অশ্বমেধ পর্বের বিস্তৃত অনুবাদ করালেন, যার কাহিনী শ্রীকর নন্দী কোথা থেকে নিয়েছিলেন? জৈমিনী সংহিতা থেকে। এই অংশটি অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করো। আচ্ছা, এরপরে আরো অনেকে রচনা করেছেন, মহাভারত অনুবাদ করেছেন, তো তাদের নাম কি আমরা যে তাদের নামগুলো খুব ভালো করে মনে রাখার চেষ্টা করব সেটাও না, জানার জন্য অবশ্যই পড়বো, মনে রাখতে পারলে ভালো, না রাখতে পারলেও কোনো সমস্যা নেই, তবুও একটু জাস্ট একটু জানেন। 16 শতকে রামচন্দ্র খান তিনি জৈমিনী সংহিতা অবলম্বনে অশ্বমেধ পর্বের অনুবাদ করলেন। এছাড়াও এই শতকে পীতাম্বর দাস তিনি মহাভারতের নল দময়ন্তী কাহিনী নিয়ে একটি পাঁচালী কাব্য লেখেন এবং কবি দ্বিজ রঘুনাথ অশ্বমেধ পাঁচালী রচনা করেন। আচ্ছা, এরপর কোচবিহার রাজা নরনারায়ণের ভাই শুক্লাধ্বজের প্রেরণায় কবি অনিরুদ্ধ রচনা করলেন ভারত পাঁচালী। এই জায়গাগুলো মনে রাখতে পারলে ভালো, না রাখতে পারলে কোনো ব্যাপার না, তো মনে রাখতে পারলে ভালো। এরপর দেখ সপ্তদশ শতাব্দীতে রচিত মহাভারতের মধ্যে 16 শতকের পর এবার আমরা সপ্তদশ শতাব্দী পড়ছি। এই সপ্তদশ শতাব্দীতে রচিত মহাভারতের মধ্যে নন্দরাম দাসের উদ্যোগ ও দ্রোণ পর্ব, বিশারদ ভণিতাযুক্ত বন ও বিরাট পর্ব, নিত্যানন্দ ঘোষের ভারত পাঁচালী, অনন্ত মিশ্রের অশ্বমেধ পর্ব, দ্বিজ হরিদাসের অশ্বমেধ পর্ব, দ্বিজ হরিদাসের অশ্বমেধ পর্ব, রামেশ্বর নন্দীর মহাভারতের আদি পর্ব ইত্যাদি ইত্যাদি রয়েছে। অষ্টাদশ শতাব্দীর মধ্যে রয়েছে দেখো রাজীব সেনের উদ্যোগ পর্ব, দ্বিজ ধনুস্বামী অশ্বমেধ পর্ব ইত্যাদি, এখানে আমি আর পড়ছি না।
আমরা মহাভারতের অনুবাদক কাশিরাম দাস সম্পর্কে অবশ্যই অবশ্যই খুব ভালো করে মনে রাখবো। এটি খুব খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, তোমরা অবশ্যই এই অংশটা থেকে পরীক্ষার জন্য দেখে যাবে। দেখো, বলা হচ্ছে যে বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। তো তার জন্ম কোথায়? তিনি কত শতাব্দীতে ছিলেন? সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে বর্তমান ছিলেন। তার পিতার নাম কমলাকান্ত দাস। বর্ধমানের পাটোয়া অঞ্চলের সিঙ্গি গ্রাম অথবা দাইহাটের নিকটবর্তী সিঙ্গি গ্রাম অঞ্চলের সম্ভবত তার পৈতৃক নিবাস। তিনি মহাভারতের কটি পর্ব অনুবাদ করেছেন তা ঠিক জানা যায় না, কিন্তু তার মহাভারতের প্রথম 4 পর্ব কোথা থেকে প্রকাশিত হচ্ছে দেখো, শ্রীরামপুর প্রেস থেকে মুদ্রিত ও প্রকাশিত হচ্ছে, মুদ্রিত ও প্রকাশিত হচ্ছে। আচ্ছা, এই প্রেস থেকে সম্পূর্ণ অংশ জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় 1836 খ্রিস্টাব্দে মুদ্রিত হয়। সম্পূর্ণ অংশটি প্রকাশিত হচ্ছে কার সম্পাদনায়? জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় 1836 খ্রিস্টাব্দে। শ্রীরামপুর মিশন কর্তৃক কাশীদাসী মহাভারতের মুদ্রণ, প্রকাশ ও প্রচারে জনপ্রিয়তা সহায়ক হয়েছিল। এবার তার এই জনপ্রিয়তার কারণ কি? মধুর শব্দ, অলঙ্কার, উপমা, ছন্দ ব্যবহারের নিপুণ কাশিরাম পুরাণ কাহিনী, পূর্ববর্তী কবিতার প্রভাব এবং বাঙালি চরিত্র ও সংস্কৃতির নিবিড় জ্ঞানকে কাজে লাগিয়ে তার কাব্য রচনা করেছে। সুতরাং বুঝতে পারলাম যে কাশীদাসের মহাভারতের জনপ্রিয়তার কারণও কিন্তু তিনি চরিত্রগুলিকে বাঙালি চরিত্রের মতো করে উপস্থাপন করেছেন এবং বাঙালি সংস্কৃতিকে তুলে ধরেছেন। মেদিনীপুরের আবাসগড়ের রাজার আশ্রয়ে থেকে শিক্ষাগত জীবন অতিবাহিত করার সুবাদে রাজবাড়িতে আসা পুরাণজ্ঞ পণ্ডিত ও কথকদের মুখে মহাভারতের কথা শুনে তিনি অনুবাদে উৎসুক হয়ে পড়েন। অর্থাৎ তিনি কেন এই মহাভারতের অনুবাদে অগ্রসর হলেন সেটি আমরা জানতে পারলাম। সমগ্র কাব্যটি তার নামে চললেও, যে সমগ্র কাব্যটি কাশীদাসের নামে চলে, কিন্তু তিনি মূলত আদি সভা বন, এই যে আদি সভা বন এবং বিরাট এই পর্বের কিছুদূর তিনি অনুবাদ করার পরে তিনি লোকান্তরিত হন, অর্থাৎ তিনি মারা যান। ভারত পাঁচালী কাব্যের কবিরূপেও তার খ্যাতি ছিল। অর্থাৎ শুধুমাত্র মহাভারত অনুবাদের জন্য যে তিনি পরিচিত বা খ্যাত হয়েছিলেন তা কিন্তু নয়, ভারত পাঁচালী কাব্যের কবিরূপেও তার খ্যাতি ছিল। তার রচিত অন্যান্য বিভিন্ন কাব্যগুলি কি কি দেখো, সত্যনারায়ণের পুঁথি, স্বপ্নপর্ব, জলপর্ব ও নীলোপাখ্যান, এটা মনে রাখবে, প্রভৃতি গ্রন্থের পরিচয় পাওয়া যায়। আনুমানিক ষোড়শ শতাব্দীর শেষ দিকে অথবা সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে তার কাব্যটি রচিত হয়েছে।
মূল মহাভারতের ভাবানুবাদ করতে গিয়ে তিনি বিভিন্ন পৌরাণিক আখ্যানের সঙ্গে নিজের কল্পনাকে যুক্ত করেছিলেন। আচ্ছা, তার রচনারীতি সহজ সরল, প্রাঞ্জল, রসদীপ্ত। চরিত্র চিত্রণে বাঙালিয়ানার পরিচয় কবি যথেষ্ট মুন্সিয়ানা দেখিয়েছেন। বাঙালি সমাজ, পারিবারিক আদর্শ, ধর্মবোধ, নৈতিকতা, অর্থাৎ বাঙালিয়ানাকে তিনি এই মহাভারতের মধ্যে এনেছেন, যার জন্য কিন্তু এর এত বেশি সমাদর। তাহলে আমরা রামায়ণের অনুবাদ পড়লাম, মহাভারতের অনুবাদ পড়লাম, এরপর ভাগবতের অনুবাদ সম্পর্কে একটু জানব। তো বলা হচ্ছে কি, দেখো, সংস্কৃত ভাষায় রচিত শ্রীমদ্ ভাগবত পুরাণ সাধারণভাবে ভাগবত নামে পরিচিত। তাহলে ভাগবত কি জানা? বেদব্যাস প্রণীত অষ্টাদশ পুরাণের অন্যতম তার ব্রহ্মসূত্রের 12টি অধ্যায়ে বিন্যস্ত অকৃত্রিম ভাষ্য হলো এই ভাগবত, যার বিষয়বস্তু কি? ভাগবতের বিষয়বস্তু হচ্ছে শ্রীকৃষ্ণের জীবন কথা। বাংলায় ভাগবত চর্চা শুরু হচ্ছে চৈতন্য পূর্ব যুগে এবং এর বিস্তার ঘটছে চৈতন্য পরবর্তী। এখান থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ যেটি, সেটি হলো সংস্কৃত ভাগবত পুরাণ অবলম্বনে বাংলায় প্রথম কাব্য রচনা করলেন বর্ধমানের কুলীন গ্রাম নিবাসী মালাধর বসু বা গুণরাজ খান। তাহলে গুণরাজ খান তার উপাধি আমরা আগেও জেনেছি, মালাধর বসুর উপাধি, কারণ তিনি মহাভারতের অনুবাদ করে, সরি ভাগবতের অনুবাদ করে তিনি এই উপাধি লাভ করেছিলেন। তিনি চৈতন্য পূর্বযুগের কবি, আমরা আগেই জানি। তার কাব্যের নাম শ্রীকৃষ্ণ বিজয়, যেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। কাব্যটি কবে রচিত হয়েছে দেখো, 1473 থেকে 1480 খ্রিস্টাব্দের মধ্যে এই কাব্যটি রচিত হয়েছে। এবং কোন অংশ অবলম্বনে রচিত এটি? ভাগবতের দশম ও একাদশ স্কন্ধ অবলম্বনে মালাধর বসু তার এই কাব্যটি রচনা করেছেন। তো এই গ্রন্থটির গুরুত্ব কোথায় দেখো, বলা হচ্ছে শ্রী চৈতন্য স্বয়ং এই শ্রীকৃষ্ণ বিজয় অর্থাৎ মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় পাঠ করেছেন বা করতেন, তার প্রমাণ মেলে কোথায়? চৈতন্য চরিতামৃতের দ্বিতীয় খণ্ডের 15 নম্বর অধ্যায়। জয়ানন্দের চৈতন্য মঙ্গলে শ্রীকৃষ্ণ বিজয়ের নাম উল্লেখ আছে। এটি সন্তারিক যুক্ত প্রথম বাংলা কাব্য, যেটি ভীষণ ভাবে তোমাদেরকে মনে রাখা দরকার। তোমরা মনে রাখবে যে সন্তারিক যুক্ত প্রথম বাংলা কাব্য কোনটি? কি? মালাধর বসুর অনুদিত মহা ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয়। আচ্ছা, তিনি কোন কোন গ্রন্থের সাহায্য নিয়েছেন দেখো, তিনি বিষ্ণু পুরাণ, হরিবংশ, বৈষ্ণবীয় তন্ত্র গ্রন্থের অনুসরণে এই কাব্যটি রচনা করেছেন। তার কবিত্বের সঙ্গে ভক্তিপ্রাণতার মিশেল এবং ঐশ্বর্য ভাবের সঙ্গে মধুর কান্তাভাবের সমন্বয়ে শ্রী চৈতন্য আস্বাদন করেছেন। এই কান্তাভাব কথাটা তোমাদের কাছে একদম নতুন, যেটা আমরা বৈষ্ণব পদাবলী পড়ার সময় আমরা দেখব। আচ্ছা, রাধাভাবের উন্মেষ তার কাব্যে প্রথম লক্ষ্য করা যায়, অর্থাৎ বাংলার সাহিত্যে বৈষ্ণব পদাবলীতে তথা বৈষ্ণবীয় সমাজে রাধা ভাবের বা রাধার এই যে এত তার প্রতি যে এত আবেগ, সূচনা কিন্তু মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় দিয়ে শুরু হয়েছিল এবং এই রাধাভাবের উন্মেষ তার মধ্যে ছিল বলেই সম্ভবত শ্রী চৈতন্যের কাছে এত প্রিয় ছিল এই কাব্যটি। কাব্যের শ্রীকৃষ্ণের ঐশ্বর্য ভাবের চেয়ে মধুর ও কান্তাভাবটি বেশি প্রকাশ পেয়েছে। আচ্ছা, এই গেল মালাধর বসু। তো ভাগবতের অনুবাদের ধারা সম্পর্কে একটু তোমাদেরকে জানতে হবে যে কোন কোন শতাব্দীতে কারা করছে। তো আমরা তো অবশ্যই মনে রাখবো যে প্রথম অনুবাদক কে, মালাধর বসু। পঞ্চদশ শতাব্দীতে অর্থাৎ শ্রী চৈতন্যের জন্মের পূর্বে তিনি অনুবাদ করলেন এবং সেই অনুদিত ভাগবতের নাম শ্রীকৃষ্ণ বিজয়। তো এই শতাব্দীতে আরেকজন করলেন যশোরাজ খান, তার অনুদিত কাব্যের নাম বিষ্ণুমঙ্গল। মনে রাখতে পারলেন ভালো, না রাখলেও সমস্যা নেই। আর প্রত্যেক শতাব্দীর একজনের পর নাম যদি মনে রাখতে পারো তো ভালো, কিন্তু তোমাদের যেহেতু এবার এমসিকিউ তো মনে হয় না এগুলো থেকে দেবে। তো দেখো ষোড়শ শতাব্দীতে রচনা করেছেন গোবিন্দ আচার্য, সেটির নাম কৃষ্ণমঙ্গল। আচ্ছা, সপ্তদশ শতাব্দীতে শ্রীকৃষ্ণ কিঙ্কর, তারপর দেখো অষ্টাদশ শতাব্দীতে অভিরাম দাস ইত্যাদি ইত্যাদি নাম আছে। তো এত মনে রাখার দরকার নেই, মনে রাখাও সম্ভব না। এরপর আমাদের চলে গেল, তাহলে আমরা আজকে মহাভারত, রামায়ণ, মহাভারত এবং ভাগবতের অনুবাদের ধারা পড়লাম। এছাড়াও এই সময়ের আরেকটি অন্যতম ধারা হচ্ছে শ্রীকৃষ্ণ মঙ্গল, যেটি শ্রীমদ্ ভাগবতের ভাব উচ্চারিত, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত তার ভাবনা এই শ্রীকৃষ্ণ মঙ্গলে রয়েছে। পঞ্চদশ শতাব্দীর বা শতকের মালাধর বসুর কাব্য রচিত হওয়ার পর এই ধারা চলতে থাকে। যদিও এটা সম্পর্কে বিশেষ কিছু তোমাদের জানা দরকার নেই। তো আমরা মোটামুটি যে অংশগুলি মনে রাখবো, আর একবার একটু আমি রিপিট করছি। তো আমরা মনে রাখবো যে কৃত্তিবাস ওঝা সম্পর্কে, আমরা কৃত্তিবাস ওঝা সম্পর্কে মনে রাখলাম। এরপর মনে রাখলাম যে কৃত্তিবাস ওঝার পরে আমরা অদ্বৈতাচার্যের রামায়ণ সম্পর্কে একটুখানি জানলাম, এটা যেটা জানতেই হবে আমাদেরকে এই দুটো বিষয়। এরপর দেখলাম মহাভারতের অনুবাদ, প্রথম অনুবাদককে পরমেশ্বর দাস, তার সম্পর্কে পড়লাম। এরপর আমরা শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস সম্পর্কে পড়বো খুব ভালো করে। আচ্ছা, তারপর আমরা ভাগবত কি, ভাগবতের অনুবাদ সম্পর্কে পড়বো, যে কারা কারা ভাগবত রচনা করেছেন, তার মধ্যে আমরা মালাধর বসু সম্পর্কে খুব ভালো করে পড়বো। তো এই ছিল বিষয়। তোমরা যদি ভিডিওটি প্রথম থেকে একটু মন দিয়ে দেখে থাকো, আশা করি তোমাদের পরীক্ষা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো যতই এমসিকিউ হোক না কেন তোমাদেরকে কিন্তু বিষয় সম্পর্কে সঠিক ধারণা বা স্বচ্ছ ধারণাটা থাকা ভীষণ প্রয়োজন। তো অনেক সময় হয় কি একই নাম থাকবে, হয়তো বানানটা একটু চেঞ্জ করে দিল, তো সেক্ষেত্রে টেক্সটটা পড়া ভীষণ দরকার। শুধু নোটস পড়লে আমার মনে হয় না যে খুব একটা লাভ হবে, হয়তো পাশ করে দেবে, কিন্তু টেক্সটটা পড়া দরকার। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই মধ্যযুগটা পড়তে শেষ হয়ে গেলে আমি আবার এমসিকিউ একটা সিরিজ নিয়ে আসবো। তোমাদের যদি তোমরা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। আজকে পর্যন্ত।